Gandhi Mandapam, Gandhi Mandapam এখন এসেছি বন্ধুরা। গান্ধী মন্ডপম চেন্নাই, চেন্নাই এসেছি। চলুন তাহলে যাই আমরা, চলুন তাহলে একসাথে যাওয়া যাক। চলুন বন্ধুরা যাই, চলে এসেছি পার্কিং।
বন্ধুদের প্ল্যান চেঞ্জ করে যাবেন হুটোতে জালটা
প্ল্যান চেঞ্জ করে নিলাম বন্ধুরা। হ্যাঁ, এটা হচ্ছে পার্ক বন্ধুরা, এটা হচ্ছে পার্ক। হ্যাঁ, গান্ধী মন্ডপম পার্কে এখন এসেছি। হ্যাঁ,
চলো চলো ভালো।
কেমন লাগছে বলবেন। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর পার্কে চলে এসেছি।
এটা শেষ করতে পারবো না।
দেখুন একবার কি দারুণ জায়গা। দেখুন বন্ধুরা, ভালো পার্কে চলে এসেছি। দেখুন কি ভালো জায়গাতে এসেছি।
Wow, what a beautiful place.
দেখুন বন্ধুরা
What a beautiful place.
কি দারুণ।
দেখো এরকম জিনিস দেখে চোখটা শান্তি পাবে।
দেখছেন তো বন্ধুরা কি সুন্দর জায়গা, পার্কে এসেছি। পার্কের নাম বলে দিয়েছি আপনাদিকে। দেখুন কি সুন্দর, দেখছেন কি দারুণ। দেখুন একবার,
বলে দিয়েছি যে
দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর পার্কে এসেছি। ভেরি সুইট একদম।
এখানে দাঁড়া, এমনি করে দাঁড়া।
দেখুন এদিকে দেখাই, ওইদিকে দেখাই, আপনাদিকে ভালো করে দেখাই সব জায়গাগুলো। দেখুন কি সুন্দর জায়গা। এইদিকে দেখাই এবারে, চলুন এইদিকে দেখাই কি সুন্দর জায়গা। দেখুন পার্কে এসেছি। আম গাছ আছে, নিম গাছ আছে, এই যে দেখুন, অনেক রকমের গাছ আছে, লিচু গাছ আছে।
আমি নিজে ফটো তুলছে আর আমাকে কেউ ফটো তোলে।
দেখছেন তো বন্ধুরা, কি সুন্দর পার্কে এসেছি বলুন, কি ভালো লাগছে তাই না?
দে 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 দে
পার্কে দেখতে
আমি এরকম করে যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো, সেটা তুই ভিডিও।
খুব ভালো লাগছে। তাহলে দেখছেন তো কি সুন্দর পার্কে এসেছি, তাই না বন্ধুরা? পার্কে এসেছি, আপনাদের কেমন লাগছে?
করুক মা।
নাচতে ভালোবাসি।
তুই স্টার্টিং তারপর।
এই হচ্ছে পার্ক, গান্ধী মণ্ডপম পার্ক। কি সুন্দর পার্কে এখন এসেছি। দেখুন বন্ধুরা, ভালো পার্কে চলে এসেছি। পার্কের পাশে গাড়িগুলো যাচ্ছে। দক্ষিণ ভারত, হ্যাঁ, তামিলনাড়ু, দক্ষিণ ভারত। তা বন্ধুরা, এখানে মানুষগুলো, দক্ষিণ ভারতের মানুষগুলো কেমন হয় বলুন তো দেখতে? মহিলারা এবং পুরুষরা দক্ষিণ ভারতের কেমন দেখতে হয় বলুন তো? আপনাদেরকে তাই দেখাচ্ছি দক্ষিণ ভারতের মানুষগুলোকে কি কিরকম দেখতে হয় দেখুন। দক্ষিণ ভারতে এখন আছি, বাসগুলো যাচ্ছে।
ওদিকে ঘুরে, হ্যাঁ টানা, চলো চল।
চলুন বন্ধুরা, তাহলে ভেতরে যাই, যাওয়া যাক। চলুন ভেতরে, ভেতরে প্রবেশ করি। দেখুন কি সুন্দর পার্কে এসেছি। দেখছেন তো বন্ধুরা, কি সুন্দর পার্কে এখন এখন চলে এসেছি। দেখুন গান্ধী মণ্ডপম, দেখুন গান্ধী মন্দাপম এসেছি। এদিকে প্রচুর চেয়ার আছে দেখছি,
অডিটোরিয়াম আছে, এখানে নাচের প্রোগ্রাম হয় মেবি।
অনেক চেয়ার।
নাচের এখানে মধ্যে প্রোগ্রাম হয়, এখান থেকে চেয়ার।
ও মা, কি দারুণ দেখতে গো, কি দারুণ দেখতে গো, দেখুন
দেখবি, দেখ, এখানে নাচের কোনো প্রোগ্রাম হয়, দেখে।
কি দারুণ দেখতে, দেখুন
কি সুন্দর সাজানো।
কি দারুণ দেখতে, কি ভালো লাগছে দেখতে। আহ, কি দারুণ লাগছে দেখতে,
দেখি দাঁড়া,
কি ভালো লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন দেখুন, কি দারুণ দেখতে।
দিয়ে যা। দুটো
দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত, চেন্নাই, চেন্নাই, চেন্নাই। কি দারুণ লাগছে দেখতে। আহ, প্রচুর চেয়ার আছে এখানে, কি দারুণ জায়গা, বেশ ভালো জায়গা, বেশ মনোরম জায়গা, কি ভালো জায়গা। দেখুন বন্ধুরা, দেখুন, আমরা তো এসেছি, আপনারাও আসুন সবাই মিলে। দেখুন কি দারুণ জায়গা, দেখাই আপনাদেরকে, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে দেখতে। দেখুন কি দারুণ দেখতে বলুন বন্ধুরা, কি দারুণ দেখতে, তাই না? চেয়ার আছে এখানে, অনেক চেয়ার, প্রচুর চেয়ার এখানে আছে।
প্রচুর চেয়ার আছে এখানে। চলুন দেখাই আপনাদিকে চেয়ারগুলো, চেয়ারগুলো আপনাদিকে দেখাই। অনেক চেয়ার এখানে। এই যে দেখুন চেয়ার আছে প্রচুর। চেয়ারে বসেছি আমরা সবাই, এখন এসেছি চেয়ারগুলোতে বসেছি। আপনারা আসবেন, চেয়ারে বসবেন। হ্যাঁ, এখানে নাচের প্রোগ্রাম হয়, নাচের গানের প্রোগ্রাম হয় এখানে, তাই এত চেয়ার, এত বেশি চেয়ার পাতা আছে। নাচের প্রোগ্রাম হয় তো তাই। তা আজকে বেশ ভালো জায়গাতে এসেছি, বেশ ভালো জায়গাতে এসেছি আজকে। কি ভালো জায়গা, পার্কে, গান্ধী মন্দাপম পার্কে এসেছি তো তাই গান্ধী মন্দাপম পার্কে এখন আছি। দেখছেন বন্ধুরা কি সুন্দর জায়গাতে এসেছি, মন্দাপম পার্ক, গান্ধী মন্দাপম পার্কে এসেছি। আপনারা সবাই আসবেন গান্ধী মন্দাপম পার্কে, চেন্নাইয়ে, চেন্নাই গান্ধী মন্দাপম পার্ক। আপনারা সবাই আসবেন। হ্যাঁ, চলুন বন্ধুরা ওইদিকে যাই, অনেক বড় পার্ক।
একটুখানি ঘুরে পেরিয়ে গেছিলাম আর আমরা একটুখানি এইটুকু গ্রাউন্ড দিয়ে ঘুরে পেরিয়ে গেছিলাম।
হ্যাঁ, সামান্য কেন?
অটোওয়ালাটা চলো চলো করে না, আমি সেজন্য।
হ্যাঁ, এদিকেও গেট আছে, এই যে গেট দেখতে পাচ্ছি, গেট আছে। অনেক বড় পার্ক, দেখতে দুদিন দুদিন লাগবে।
হুম।
এক কান্দি কলা।
হুম।
আর আরে ওরে কাঁদে তেঁতুল করে বলো, এক কাঁদে তেঁতুল করে। মেয়ে তাহলে বাংলা বলছে।
ইমলি হ্যায়, ইমলি হ্যায় বন্ধুরা, ইমলি হ্যায়।
ফোনটা দে।
অনেক বড় পার্ক বন্ধুরা, অনেক বড় পার্ক।
ওপো কোয়ালিটিটা ভালো তো, রিয়েলমি, ওপো, ভিভো ওদের কি
দেখতে দুদিন লাগবে, দেখতে হাতে দুদিন লাগবে সময়, দুদিন লাগবে দেখতে।
দুদিন সময় ভিডিও করবো নাকি?
অনেক বড় পার্ক, অনেক বড় পার্ক, দুদিন লাগবে দেখতে, দেখতে দুদিন লাগবে জানেন তো।
ব্যাগগুলো ওখানে রইলো কিন্তু। যা ব্যাগগুলো এক জায়গায় কর।
এই যে দেখুন ওই দিকে দেখুন, ওই দিকে যাচ্ছি এবারে। কি ভালো পার্ক, অনেক বড় পার্ক, দেখতে দুদিন লাগবে। কি সুন্দর, কি সুন্দর। এই পার্কে দেখলে মন ভরে যাবে। দেখুন কি সুন্দর। আজকে রবিবার, আজকে রবিবার, আজকে পার্কে চলে এসেছি। ইয়ে হ্যাঁ পার্ক। ওই দিকে দেখুন, ওই দিকে দেখুন একবার, দেখছেন তো? অনেক বড় পার্ক, অনেক বড় পার্ক। চলুন এইদিকে দেখাই, এদিকে বাসগুলো যাচ্ছে, দেখুন বাসগুলো যাচ্ছে। সাজানো পার্ক, একদম খুব সুন্দর করে সাজানো পার্ক, অনেক বড় পার্ক। দেখতে তো দুদিন লাগবে, এত বড় পার্ক, দেখতে দুদিন লাগবে। এই পার্কের নাম গান্ধী মন্দাপম। এই পার্কের নাম হচ্ছে গান্ধী মন্দাপম। কি ভালো পার্ক, অনেক বড় পার্ক চেন্নাইয়ে। খুব সুন্দর সুন্দর অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে, ভালো ভালো জায়গা, অনেক কিছু। তারপর এখানে সবাই জোড়া জোড়া এসেছে, দুজন দুজন একসাথে এসেছে। এখানে হিন্দি কথা বলছে, সবাই এসেছে, হিন্দি কথা বলছে, নিজেদের তামিল ভাষাতে কথা বলছে। এখানে ওদের মাতৃভাষা তামিল ভাষা। দুজন দুজন এসেছে একসাথে, জোড়া জোড়া এসেছে একসাথে, তামিল ভাষাতে কথা বলছে। নিজেদের ভাষা মানে তামিল ভাষা, তামিল ভাষাতে কথা বলছে। হিন্দি ভাষা বলতে হচ্ছে এখানে, এখানে এসে হিন্দি ভাষা বলতে হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রেমিক প্রেমিকাগুলো এসেছে এখানে।
মা বেশ করেছে উল্টো পাল্টা।
এদিকে দেখুন সব জোড়া জোড়া প্রেমিক আর প্রেমিকাগুলো কত এসেছে, জোড়া জোড়া প্রেমিক প্রেমিকাগুলো সব। আইসল্যান্ড। কেমন লাগছে বন্ধুরা? কি সুন্দর জায়গা দেখাচ্ছি বলুন তো আপনাদেরকে আজকে, কি ভালো ভালো জায়গা দেখাচ্ছি বলুন, দারুণ লাগছে তাই না? কি ভালো ভালো জায়গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনাদের ভালো লাগবে।
লাইব্রেরি নয় এটা।
কি দারুণ, দেখুন আপনাদের ভালো লাগবেই। দেখুন আজকে সূর্য উঠেছে, দেখুন আজকে সূর্য উঠেছে। এখানে তো এখন বর্ষাকাল, এখন তো বৃষ্টি পড়ে, আজকে সূর্য উঠেছে। দেখুন কি সুন্দর জায়গা, দেখাই আপনাদিকে, কি ভালো জায়গা বলুন তো বন্ধুরা, কি ভালো জায়গা। বাসগুলো যাচ্ছে দেখুন, এখানে বাসগুলো জানেন তো মহিলাদের জন্য একদম ফ্রি, লেডিসদের জন্য একদম ফ্রি এখানে বাসগুলো। কি দারুণ জায়গা বলুন বন্ধুরা, কি দারুণ জায়গা আপনাদিকে দেখাচ্ছি, কি দারুণ জায়গা দেখুন একবার বন্ধুরা।
নাও ঠিক করো, ঠিক করো, দাঁড়াও।
দেখছেন তো কি সুন্দর জায়গা, এমন সুন্দর পার্ক দেখুন, অনেক বড় পার্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দারুণ জায়গা দেখুন, স্ট্যাচু করে রেখেছেন এখানে দেখুন। স্ট্যাচু গুলো আপনাদিকে দেখাই। আসলে এখানে তো মহাত্মা গান্ধী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলো বিপ্লবী, হাতে একটা করে তরোয়াল নিয়ে আসে। এরকম হয় না।
বিপ্লবীদের দেখুন আসলে মহাত্মা গান্ধী মেমোরিয়াল, হ্যাঁ, পার্ক, গান্ধী পার্ক, গান্ধী মন্দাপম।
আর পাঁচ সেকেন্ড
বিপ্লবীদের দেখুন হাতে তলোয়ার আছে, দেখুন বন্ধুরা, হাতে তলোয়ার, তলোয়ারগুলো নিয়ে আছে।
ঠিক করে বলো।
এই যে বিপ্লবীরা তলোয়ার,
ভাই আমাকে এখানে
তলোয়ার হাতে নিয়ে
দে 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 ওকে খেয়ে ফেল।
আছেন, অনেকগুলো অনেকগুলো এখানে আছেন। এইদিকে আছে, চলুন দেখাই। এই যে দেখুন,
হ্যাঁ আমাকে আমি আমি যাচ্ছি, আমি শাড়িতে যাচ্ছি, ওই হোয়াইট কালারটা
সারি সারি লাইন দিয়ে বিপ্লবীরা সবাই এখানে আছেন তলোয়ার হাতে নিয়ে।
রেডি।
তাহলে বন্ধুরা সবাই নমস্কার নেবেন, হ্যাঁ, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে, প্রচুর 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 শেয়ার করে দেবেন সবাইকে। কেমন লাগছে বলবেন কমেন্ট করে, চেন্নাই কেমন লাগছে বলবেন, মেট্রো কেমন লাগছে বলবেন, তারপর পার্ক, গান্ধী মন্দাপম পার্ক কেমন লাগছে বলবেন, গান্ধী মন্দাপম পার্ক। দেখুন কি সুন্দর জায়গাগুলো, দেখুন একবার কি ভালো লাগছে দেখুন। বাসগুলো যাচ্ছে এখন, প্রচুর বাস যাচ্ছে। অটো ভাড়া নিল একশো টাকা, অটো চেপে আসবেন আপনারা। হ্যাঁ, দেখুন কি সুন্দর দেখতে, একবার দেখুন, ভালো লাগছে বলুন, দেখতে খুব ভালো লাগছে বলুন। দেখছেন বন্ধুরা কি সুন্দর জায়গা, দেখুন, দেখতেই ভালো লাগছে, দেখতেই মন যাচ্ছে। দেখুন কি দারুণ, দেখুন সাজানো পার্ক, একদম সাজানো পার্ক, দেখুন কি সুন্দর।
আগের মতো হয়ে যাবে।
দেখছেন তো কি সুন্দর।
গান্ধীজির চরকা উপরে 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 গান্ধীজির চরকা,
হ্যাঁ, চড়ক আছে দেখুন, চরকা আছে, চরকা কাটা বুড়ি চরকা আছে, গান্ধীজি চরকা, গান্ধীজি চরকা দেখুন বন্ধুরা, গান্ধীজি চরকা দেখুন একবার,
চরকা।
আচ্ছা, আমাকে একটু টাইম দেন।
দেখছেন তো কি সুন্দর।
ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ম্যাডাম?
দেখুন ভালো পার্কে এসেছি, অনেক বড় জায়গা, অনেক বড়।
ধরুন আপনার পেয়েও গেছে।
চলুন বন্ধুরা এইদিকে তাহলে বাইরের গেটে যাওয়া যাক। এখনো অনেক বাকি আছে, কিন্তু এত বড় পার্ক সময় লাগবে প্রচুর দেখতে। এই যে দেখুন লেখাই আছে মেমোরিয়াল, এই যে কামারাজার মেমোরিয়াল লেখা আছে এখানে।
মেরিনা বিচ কতটা কাছেই?
তাই এখনো চলে এলাম, এখনই চলে এলাম এবারে গেটের বাইরে। অনেক দিকে গেট আছে, যদিও চারদিকে বড় বড় গেট আছে। হ্যাঁ, গেটের সংখ্যা আছে অনেক বেশি। আমরা এইদিকের গেটে বেরিয়ে বেরিয়ে পড়ছি, এইদিকের গেটে চলে এসেছি। তাছাড়া বড় বড় গেট আছে, অনেক বড় পার্ক তো, অনেক প্রচুর গেট আছে। আপনারা যেদিকে খুশি গেটে বেরুতে পারবেন। হ্যাঁ, চলে এসেছি এখন গেটের বাইরে। গেটের বাইরে এখন চলে এসেছি বন্ধুরা। এই যে দেখুন, এই গেটে বেরিয়ে পড়েছি, গেটের বাইরে চলে এসেছি এখন।
মালাই মালাই নাকি?
গেটের বাইরে ডাব বিক্রি হচ্ছে। এইদিকে পঞ্চাশ টাকা লিখেছে, ওইদিকে চল্লিশ টাকা লিখেছে। দাম শুধুলাম, বলছে চল্লিশ টাকা। এইদিকে ফর্টি রুপিস, ওদিকে ফিফটি রুপিস দাম লিখে রেখে দিয়েছেন ডাবওয়ালা। পানি, মালাই ডাব, মালাইকা ডাব, মালাইকা ডাব। বাসগুলো যাচ্ছে দেখুন, গেটের বাইরে চলে এসেছি তো এখন। এই যে দেখুন লেখা আছে গান্ধী মন্দাপম, এখানে লেখা আছে দেখুন বন্ধুরা।